নমস্কার বন্ধুরা, Simple Cook with poly পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের এটা ভীষণ উপকারী হবে আর বাচ্চারা বড়রা সবাই কিন্তু ভীষণই খুশি হবে। দেখো আজকে কিন্তু তৈরি করে নিলাম আবারও দেখো আইসক্রিমের একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তবে আজকে কিন্তু আমি Mango Ice cream তৈরি করেছি, তোমাদের দেখে নিতে হবে শেষ পর্যন্ত। এর জন্য আমি এখানে দেখো তিনটা আম নিয়েছি, তবে আমটা এখানে আমার আমার আম্রপালি রয়েছে, তোমরা চাইলে যে কোনো আম নিতে পারো। আর সাথে নিয়েছি কিন্তু পঞ্চাশ চিনি। তো প্রথমে আমটাকে হচ্ছে পরিষ্কার করে ধুয়ে নেবো, তারপর হচ্ছে খোসাটা ছাড়িয়ে নেবো। খুবই সিম্পল আর খুবই ইজি, একেবারে কেমিক্যাল মুক্ত। তোমরা বাচ্চাদের কিন্তু খাওয়াতে পারো, তারাও খুশি হবে আর মায়েরাও খুশি হবে। তো চলো, বাচ্চার হাসি মুখের হাসি তো সবসময় মায়েরা চায় দেখতে, তো তুমি খুশ মেবি খুশ, এরকম একটা ব্যাপার। তো এখানে দেখো খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার হচ্ছে চাইলে কিন্তু তোমরা আমের যে সাইডগুলো রয়েছে সেগুলো কেটে নিতে পারো, বা চাইলে কিন্তু এভাবে মতো হাত দিয়ে আটিটা বের করে নিতে পারো। খুবই সহজ, যেহেতু আমটা খুবই ভালো রয়েছে, এর মধ্যে কোনো রকম আঁশ যে জাতীয়টা সেটা কিন্তু থাকে না, মানে যে একটা দাড়ি টাইপ বা ছিবড়ে টাইপ থাকে সেটা কিন্তু হয় না। তো যার কারণে আমি হাত দিয়ে নিয়ে নিলাম। এবার হচ্ছে একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি। এবার হচ্ছে এখানে দিয়ে দেবো আমের যে সমস্ত পাল্পটা বেরিয়েছে সবটাই দিয়ে দিচ্ছি। এইবার এখানে দিয়ে দেবো চিনি। এখানে কিন্তু চিনি আমি পঞ্চাশ দিয়েছি, আমটা কিন্তু ভালো মিষ্টি, ভীষণই মিষ্টি আমটা, তো অনেকে জানো, সেই কারণে আমি পঞ্চাশ গ্রাম চিনি ব্যবহার করেছি। চাইলে কিন্তু তোমরা এখানে সামান্য দুধও ব্যবহার করতে পারো, তাতে করে কিন্তু আমের যে পাল্প সেটা একটু পাতলা হবে, খেতেও কিন্তু মন্দ হবে না। দুরকম মিক্স করে অন্য একটা দিন না হয় এই রেসিপিটা দেখাবো, কিন্তু তোমরা কিন্তু চাইলে সামান্য দিতে পারো, খুব বেশি দেওয়ার দরকার নেই, হয়তো হাফ কাপ দিলে। তো তারপর হচ্ছে এভাবে ছাঁকনি নিয়ে এটাকে ভালো করে এই যে দেখছো পাল্পটাকে নিয়ে নিলাম, আর যে মোটা অংশগুলো ছিল সেটা কিন্তু ফেলে দিচ্ছি। আইসক্রিমের মধ্যে এটা মুখে বাঁধলে মোটেই ভালো লাগবে না, সেই কারণে এটা এইভাবে করে নিতে হবে। তো যাই হোক হয়ে গেল, দেখতে পাচ্ছ কিরকম হয়েছে, এখানে কোনো ঝামেলা নেই। এবার আইসক্রিমের মোল্ড নেবে, যাদের মোল্ড থাকবে না তারা কিন্তু চায়ের যে কাপগুলো হয় সেই কাপগুলো কিন্তু তোমরা নিয়ে বসিয়ে নিতে পারবে। আমি এখানে মোল্ড নিয়েছি। আর ঘনত্বটা দেখছো, আমের যেহেতু একেবারে খাঁটি রস, একেবারে গাঢ় হয়ে রয়েছে। আমি তোমাদের আবারও বলছি, চাইলে কিন্তু তোমরা এখানে হাফ কাপ দুধ ব্যবহার করতে পারো, স্বাদটা কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক আমি সবটাতেই দিয়ে নিচ্ছি। আর প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদেরকে অনুরোধ করবো, তোমরা কিন্তু আমাকে কেউ জানাচ্ছ না যে তোমাদের ঠিক কেমন লাগছে আমার রেসিপি। তোমরা অবশ্যই তোমাদের কমেন্ট করে আমাকে একটু উৎসাহিত করো, আর আমি নতুন নতুন রেসিপি তোমাদের নিয়ে হাজির হয়ে যাব। আর যদি ভালো লাগে তাহলে অনুরোধ করবো অবশ্যই অবশ্যই ভিডিওটি একটু লাইক করে দিও, একটু কমেন্ট করে জানাতে ভুলো না, খারাপ লাগলেও জানিও, ভালো লাগলেও জানিও। তো এবার একটু ট্যাপ করে নিচ্ছি, যেহেতু পারপর গাঢ় রয়েছে দেখো। তারপর হচ্ছে এবার ঢাকনা দেবো, দিয়ে ফ্রিজে এটাকে জমিয়ে দেবো। চাইলে কিন্তু তোমরা এটা মোটামুটি দশ থেকে বারো ঘন্টা রাখতে পারো, আবার চাইলে কিন্তু এটা রেখে দিয়ে কিন্তু অনায়াসে খেতে পারো। এক সপ্তাহ একবারে সুন্দরভাবে থেকে যাবে আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। আমার বাড়িতে তো বাচ্চা বলো বড় বলো সবাই ভীষণ ভালোবাসে। তো যাই হোক আমি বাইরে না খাইয়ে যদি আমি এভাবে খাওয়াতে পারি তাহলে তো আমারও ভীষণ একটা আনন্দ হয়, তাই না? তো দেখো এখানে হচ্ছে জমে গেছে, আর তোমাদের দেখাচ্ছি এটা কত সুন্দরভাবে হয়েছে, দেখেছো কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে না? তাহলে দেখো আমি এখানে কিছুটা আইস কিউব নিয়েছি, কেন নিয়েছি বলো তো? না হলে কিন্তু গলে যেতে পারে, আর যেহেতু ভিডিও করছি তার জন্য কিন্তু একটু তো সময় লাগবে। তো দেখো সবগুলোই কিন্তু একদম পারফেক্টভাবে জমে গেছে। তো তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। আর একটা তো ফাঁকা থেকে থেকে গেছে, দেখেছো তোমার, সেটা ফাঁকাই রেখে দিয়েছিলাম। তো সবগুলো খুব সুন্দর হয়েছে। তোমরা যদি নতুন রেসিপি চাও বা অন্য কোনো রেসিপি চাও তাহলে কিন্তু অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও, আমি তোমাদের সেই রেসিপিটা দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটু ভিডিওটা শেয়ার করে দিও। দেখো কত সুন্দর হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।